Hello friends, welcome back to my channel Sutapa vlog channel. তোমাদেরকে জানি অনেক স্বাগত। তো আজ যাচ্ছি আমার চন্দননগর ঠাকুর দেখতে। কালকে গেছিলাম, কালকে গিয়ে দিনে ঠাকুর দেখে এসেছি, লাইটিংটা দেখতে পাইনি, তো আজকে লাইটিং দেখতে যাবো, তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা যাক। চলো এই লাইনে তো আমরা লঞ্চে বসে গেছি, ওই দেখো। চলো হুড়মুড় হুড়মুড় করে না একটু লেট করে গেল। কি সুন্দর লাগছে দেখ ভাই। মাকে দেখার সঙ্গে সঙ্গে প্রসাদ পেয়ে গেলাম। তো চলো প্রসাদ খেয়ে দিয়ে আমরা এখন যাব আরও ঠাকুর দেখতে। তো এখানে ঠাকুরগুলো আমরা যেহেতু দেখিনি, এখানকার ঠাকুরগুলো একটু কাছে কাছে আছে। আগের বার এসেছিলাম তখন ঠাকুরগুলো অনেকটা দূরে দূরে লং লং ছিল দিনের বেলায়, তখন অতটা ভালো লাগেনি। এখন রাত্রেবেলা আরও সুন্দর লাগছে। লাইটিংটা একটু কম আছে, যেহেতু আজকে দশমী হওয়ার কথা, আজকেই কার্নিভালটা হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। তো আজকে লাইটিংটা একটু কম আছে তার জন্য। তো দেখতেই পাচ্ছ আমাদের পুরো মানে টিম চলে এসেছি আমরা। এই প্যান্ডেলটা একটা সত্যি একটা টুইস্ট আছে। কি আছে, এই থিমটা যে বানিয়েছে না, এই থিমটা একটা বাড়ি আছে সাইডে, দেখো মশারি টানানো আছে ওপরটা। এই বাড়িটা কিন্তু অরিজিনালি থিমের মধ্যে নিয়ে নিয়েছে। আর এটা একটা পরীর এলাকা করেছে। ঠাকুরটা তোমাদেরকে বলি, ঠাকুরটা অসাধারণ দেখতে, যে এত সুন্দর হবে, মানে মা জগদ্ধাত্রী ঠাকুর এত সুন্দর বলার মতো না। আমি অন্য অন্য ঠাকুর দেখেছি, কালীটা তোমরাও দেখেছো অবশ্য, কালী ঠাকুর, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরের মুখটা নাও দেখার মতন। তো চলো ওই দেখো, দেখতে পাচ্ছ মশারি টানানো রয়েছে, শুয়ে আছে একটা পুতুল। তো এইটাই এরা একটা থিম বানিয়েছে, ভালো, খুব সুন্দর লাগলো। কিন্তু লাইটিংটাও একটু কম আছে বলে একটু আলোটা এ লাগছে, নইলে আরও সুন্দর লাগতো। যারা দেখে গেছে তারা আমাদের আবার নিয়ে এসছে ঘুরতে, তো ওরাই বলছিল যে যখন লাইটিং ছিল আরও সুন্দর লাগছিল দেখতে। তো চলো দেখা যাক ভেতরে ঠাকুরকে, তোমরা দেখে নাও, খুব ভালো লাগবে।
তারপর আছে বিচিত্রা অনুষ্ঠান। প্রত্যেকে যারা পার্টিসিপেট করতে এখনো ইচ্ছুক তারা পুজো মণ্ডপের সামনে এসে স্বপ্না কাকিমার কাছে নাম দাও এবং সকলে এসে এখানে যে যার নিজের সিট।
ওরে বাবা, কালকে দেখতে পারবে না, কালকে মা দেখতে পারবে না।
কালকে রাত্রিরে সারা রাত ঘুরবে লাইটগুলো।
কি বাড়ি? ও আমরা মজা করছি। তুই পজিশনে এসেছিলি? কি সুন্দর লাগছে। দেখো হেভি লাগছে। তাই। আসো মা।
দেখি ঠাকুরটা
বিগত একচল্লিশটা বছর কাটিয়ে যাওয়ার পর অন্ততপক্ষে আমাকে এই জিনিসটা কেউ মানাতে পারবে না। সবই সম্ভব, নিজের মনের ইচ্ছেটা।
কালকে এখানেই তো একদম জাঁকজমক হয়ে গেছে, পা পুরো ব্যথা, ঘোরা কমপ্লিট, পা পুরো ব্যথা হয়ে গেছে। খুব সুন্দর ঠাকুর দেখলাম। তো এখন আমরা চলো আমরা এখন ওপার হবো।
এই ছাড়ি দেবে, তাড়াতাড়ি চল।
চলো দেখি। ওরে কি ভর্তি হয়ে গেছে। চল সন্টু, আমি কোলে নেবো ওখানে, আমি কোলে নেবো। চলো চলো চলো। তো টাটা চন্দননগর, দেখা হবে আবার সামনের বছর। তো পা এত ব্যথা হয়ে গেছে আর ঠাকুর দেখতে যেতে পারিনি। এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.